আসসালামু আলাইকুম। আজকে আর বলবো না সবাই কেমন আছেন, কারণ আমরা সিলেটবাসী ভালো নাই, তাই আর মুখ থেকে বের হচ্ছে না যে কেমন আছেন সবাই। ভালো নেই সিলেটের গ্রাম অঞ্চলের মানুষ, ভালো নেই জেলার মানুষ, উপজেলার মানুষ, বিভাগের মানুষ, কম বেশি সবাই খারাপ। পানির জন্য সবার অবস্থা একদম নাজেহাল। পানির অপর নাম নাকি জীবন, আর সেই পানি এখন মানুষের জীবন নিয়ে নিচ্ছে। যাই হোক, এতক্ষণে বুঝতেই পেরেছেন কে কথা বলেছি, এতদিনে জানতে পেরেছেন কতটা দুর্ভোগে কষ্টে আছে সিলেটের মানুষগুলো। শহরের মানুষের তুলনায় কিন্তু গ্রাম অঞ্চলের মানুষগুলো অনেক কষ্টে আছে, যেটা বলে বোঝানো সম্ভব না, জাস্ট অনুভব করা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোবিন্দগঞ্জ টু ছাতকের মেইন রোড, যে রোডের অবস্থাই একমাত্র যোগাযোগ ব্যবস্থা গোবিন্দগঞ্জ থেকে ছাতকের। এরকম আরও বহু রোড বা রাস্তা হচ্ছে এরকম পানিতে ডুবে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাসার পাশে এই অবস্থা হয়েছে। একটু বেশিক্ষণ বৃষ্টি হলে এই অবস্থা হয়ে যায়, দুর্ভোগের শেষ থাকে না। আর এটা কিন্তু শহর একদম। আর এটা হচ্ছে গাছবাড়ি বাজারের বর্তমান অবস্থা। এটা হচ্ছে কানাইঘাট টু দরবস্ত রোডের বর্তমান চিত্র, দেখতেই পাচ্ছেন সমান কানাইঘাট বাজারের অবস্থা। আর এটা হচ্ছে শাহবাগ টু কানাইঘাট রাস্তার বর্তমান অবস্থা, রাস্তা একদম পানির চাপে ভেঙে গেছে। এটা হচ্ছে আমাদের শহরের একটা স্থানের ফুটেজ। এটাও হচ্ছে সেই নৌকা দিয়ে চলাচল করা। কিছু করার নাই, কিছু বলার ভাষা নাই, জাস্ট সবার কাছে দোয়া চাওয়া। এতটুকুই বলবো, ভালো নাই সিলেট বিভাগের মানুষ। সবাই দোয়া করবেন, যতটুকু সম্ভব সাপোর্ট করবেন, সবাই চেষ্টা করবেন যতটুকু সম্ভব সাহায্য করার। শহরের মানুষগুলোর থেকেও কিন্তু গ্রামের মানুষগুলো অনেক কষ্টে আছে, অনেক কষ্টে, যেগুলো বললাম আবারও যে বলে বোঝানো যাবে না। যারা কষ্টে আছে শুধু তারাই বুঝতে পারে কী পরিমাণ কষ্টে আছে, কী পরিমাণ অশান্তিতে আছে, সব কিছু হারিয়ে, সুন্দর সংসার, সুন্দর সব কিছু সব ভাসিয়ে নিল পানিতে। আর এটা হচ্ছে তাজপুর। তাজপুরের কিন্তু তাজপুর এলাকার এই যে রাস্তা, এটাও কিন্তু হচ্ছে একদম ডুবে গেছে। এখানে জমি, নদী, খাল, বিল, ডোবা, নালা, রাস্তাঘাট সব কিন্তু একরকম। দেখলে বোঝা যায় না কোনটা নদী, কোনটা ডোবা, কোনটা পুকুর আর কোনটা রাস্তা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গ্রাম অঞ্চলের মানে ছোট্ট একটা ফুটেজ নেওয়া, এরকম কিন্তু আরও অনেক আছে, রয়েছে। তো সবাই দোয়া করবেন, সাথে থাকবেন।